তো আজকে প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে প্রশ্নে বলে দিব যে আহকাম কি, আহকাম কাকে বলে, আহকামের সংজ্ঞা, আহকাম বলতে কি। তো তোমরা 207 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ যে আহকাম কি। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। উত্তরটা দেখলে তোমরা আহকাম সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করে থাকুক তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। তো আহকাম কি, আহকাম কাকে বলে, আহকামের সংজ্ঞা, আহকাম বলতে কি আহকাম কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে যে এই কাগজের টুকরোতে আমি ডেকে রাখছি। প্রশ্নটা কতভাবে করতে পারে, এই পাঁচভাবে সব থেকে বেশি করে যে আহকাম কি, এটা তো লেখা আছে, আহকাম কাকে বলে, আহকামের সংজ্ঞা দাও, আহকাম বলতে কি বোঝো, আহকামের একটা পরিচয় দাও। এই পাঁচভাবে সমাজে সব থেকে বেশি বার করে থাকে এবং করতে পারে যে আহকামের সংজ্ঞা দাও, আহকামের উদাহরণ দাও, আহকামের পরিচয় দাও, আহকামের একটা বাক্য লিখো, আহকাম এটা কাকে বলা হয়, আহকাম কাকে বলে। তো বিভিন্ন এই প্রশ্নটা করতে পারে, উত্তরটা নিচে রয়েছে যে কাগজের টুকরোর নিচে। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো যেগুলো আমি ইম্পর্টেন্ট ওইগুলো দিয়ে দিচ্ছি, তোমাদের যদি এর মধ্যে আর কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে এবং সাবস্ক্রাইব ফলো করে অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ফেভারিট করে রাখবে ফেসবুক পেজটা। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক্সের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি। তোমরা এগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা দেখাই দেবো। তোমরা যে কোনো ক্লাসে যে আদার টিক্সন দেখছো ওদের প্রথম টিক্সন মানে 1 নাম্বার টিক্সনের প্রশ্ন লিখবে, তারপরে যেখানে এইচ এম হাসান লেখা আছে ইংরেজিতে নাম এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। প্রথমবার সার্চ করবে এই প্রথমবার এইভাবে সার্চ করবে, যে আদার টিক্সন দেখছো ওদের প্রথম টিক্সন মানে 1 নাম্বার টিক্সনের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে। তাহলে না পাইলে আবার ওই টিক্সনের 1 নম্বর টিক্সনের প্রশ্ন লিখে আবার এইচ এম হাসান লিখে সার্চ করবে। 1 নম্বর টিক্সনের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের ক নম্বর লিখে যে কোনো সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আহকাম কি, আহকাম কাকে বলে, আহকামের সংজ্ঞা, আহকামের একটা উদাহরণ বা আহকামের একটা উত্তর বা আহকাম সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করো উত্তরটা নিচে দেওয়া আছে, তোমরা জানবেই যে এই আহকামের পরিচয় বা আহকাম কি, আহকাম কাকে বলে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, আহকাম হলো শরীয়তের বিধান বলি, আহকাম হলো শরীয়তের বিধান বলি, আহকাম হইল শরীয়তের বিধানাবলী বা বিধানাবলী, বিধানাবলী। তো আহকাম সব হলো শরীয়তের বিধানাবলী। তো এটাই ছিল আজকের ভিডিও যে আহকাম কি, আহকাম কাকে বলে, আহকামের সংজ্ঞা, আহকাম বলতে কি, আহকাম কাকে বলা হয়। তো এটা কিন্তু তোমাদের সরাসরি গাইড থেকেই দেখাইলাম যে আহকাম কি, আহকাম কাকে বলে, আহকামের সংজ্ঞা, আহকামের একটা উদাহরণ বা আহকামের উত্তর, আহকামটা কি মূল জিনিসটা। তো উত্তরটা তো আমি বলে দিলাম যে আহকাম হলো শরীয়তের বিধানাবলী। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভাষা কথা করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তরগুলো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধু, আজকে ভিডিও আর বড় করলাম না। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দিতে পারো।